ঢেঁড়স পাগলা সব বাড়ির
পাখির বাসা কিন্তু প্রতিটা কোপেই, এই যে আধার আধার দেখছেন কোপ, প্রত্যেকটা কোপে পাখি আছে, প্রত্যেকটা কোপে তুই দেন কত পাখি। হ্যালো,
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা তালগাছি গরুর হাট। এই তালগাছি গরুর হাটটি কেন বিখ্যাত আপনারা হয়তো অনেক মানুষই জানেন, জার্সি গরুর জন্য বিখ্যাত। তো দর্শক, জার্সি গরুর রাজ্য, এই রাজ্যটা আজ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জাতের গরু কোথায় পাওয়া যায়, এমনকি জার্সি গরুর জন্য বিখ্যাত কয়েকটা গ্রাম আছে। আমি কিন্তু আপনাদেরকে বলি যে বাঘাবাড়ির সাইডের যে গরুগুলো, সেই গরুগুলো অনেক ভালো জাতমান হয়। জার্সির সাথে ফিজিয়ানের করাস কিংবা জার্সি কিংবা অরিজিনাল ফিজিয়ান কিংবা অরিজিনাল জার্সি কোন এলাকায় পাওয়া যায়, সেই এলাকাটাই আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি অনেক দারুণ হতে চলছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজ রবিবার, এটা তালগাছি গরুর হাট। তালগাছি গরুর হাটটা একটু ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু এখানে বেশি বড় ভিডিও নিতে পারলাম না। তো দর্শক, আজ গ্রাম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে কোন গ্রামে জার্সি গরু পাওয়া যায়, এমনকি এই গ্রামে আপনারা আসলে ঘুরে ঘুরে জার্সি গরু ক্রয় করতে পারবেন। তবে খুবই কঠিন ব্যাপার, কারণ যে গরুটার দাম লিগেলি 1.5 লাখ টাকা, সেই গরুটার দাম চায় 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা, 2 লাখ 20-30 হাজার টাকা। অনেক ইন্টারেস্টিং বিষয়। যেমন কি আমরা চলে গেলাম একটি খামারে, গিয়ে দেখলাম এখানে 2-3টা জার্সি গরু আছে। তো এটা ভালো পার্সেন্টের, ভালো জাতের মোটামুটি। তারপরেও দর্শক, আপনারা যারা গরু ক্রয় করবেন অবশ্যই ব্রোকারের মাধ্যমে ছাড়া গরু ক্রয় করা সম্ভব না, কারণ গরু ক্রয় বিক্রয় এখন দালাল ছাড়া সম্ভব না। আপনি যেখান থেকে গরু ক্রয় করেন না কেন। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, আমাদেরকে কয়েকটা দালাল অর্থাৎ ব্রোকার নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখাইলো খামারগুলো। বেশ জার্সি গরু অনেক গরুই আছে এখানে। আসলে এই গ্রামের নাম বারাবিল, তারপর হচ্ছে আপনার বউবাজার, বিভিন্ন রকমের নাম আছে, নামকরণ আছে। তো আমরা আসলে এই এলাকা ঘুরবো, ঘুরে ঘুরে বাথান এলাকায় যাব, রেশন বাড়ি যাব, আমাদের ফরিদপুরি বাথান এলাকায় ওই দিক দিয়ে ঘুরবো। তো এখানে আসলাম প্রান্তিক খামারের একটি বাসায় ব্রোকারদের সাথে নিয়ে আর কি। তো এখানে একটা জার্সি গরু, ভালো পার্সেন্টের একটা জার্সি গরু আমরা দেখতে পেলাম, বেশ ভালোই। মহিলা মানুষ লালন পালন করে। গরুটা থেকে নাকি প্রায় 20 থেকে 25 লিটার দুধ হয়, এটা বললো আর কি ব্রোকাররা।
এই গরুটা মহিলা মানুষই লালন পালন করে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। গরুটা অরিজিনালি একটা জার্সি। তো দামটা চাইলো 2,50,000 টাকা। গরুটা থেকে 20 থেকে 25 লিটার দুধ নাকি হয় আর কি। তো যাই হোক, তারপরেও আমার সাথে গেছিলো আমার ছোটো ভাই খায়রুল এবং আমি, আমরা ঘুরে ঘুরে দেখলাম এলাকাটা। তো দর্শক, ভিডিওটি অনেক দারুণ হতে চলছে, ভিডিওটি দেখতে থাকুন।
এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বারাবিল। বারাবিলের আশপাশে অনেক জার্সি গরুর জন্য বিখ্যাত এই এলাকাটা। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় সব পালা দিয়ে রাখছে। এখানে বর্ষা মাসে পানি চলে আসে, বর্ষা মাসে একদম এখান দিয়ে পানি ওঠে আর কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটার বাড়ি, এটা কিন্তু পাহাড়ের উপরে মনে হচ্ছে বাড়ি করছে।
যদি কবি হতাম তাহলে অনেক কবিতা লিখতে পারতাম। এলাকাটা দেখে চোখ মন সবই ভরে গেল। অসাধারণ এই গ্রামটা। দুঃখজনক বিষয়টা হচ্ছে যে বর্ষা মাসে এখানে নদীর কূল পাওয়াই কঠিন। আমরা যেদিক দিয়ে যাচ্ছি এদিকে পানি চলে আসে। আর এই যে বাড়িগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাড়িতেই একটা দুইটা জার্সি গরু আছে। তো অনেক সময় আপদ বিপদে বিক্রি করে। বিভিন্ন ব্রোকার জায়গায় জায়গায় সেট করা থাকে। ওরা সাধারণত ব্যাপারী যারা আছে তাদেরকে বলে যে ভাই ভালো একটা জাতের অমুক জায়গায় গরু আছে, ক্রয় করবেন নাকি? সেই সময়টাই ব্যাপারীরা ওইখানে গিয়ে গরু ক্রয় করার চেষ্টা করে। তো যেতে যেতে হঠাৎ করে গাড়িটা থামাইয়া দিলাম, দেখে যে আমার গাড়ির সামনে একটা পিচ্চি অলরেডি চলে আসছে।
গাড়িটা চলো করিয়া আবার শুরু করলাম যাওয়া। তো ইতিমধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো রেশনবাড়ি এলাকা। এই রেশনবাড়িটি অবস্থিত শাহজাদপুর উপজেলা। দর্শক, আমি কিন্তু আপনাদেরকে এর আগে বলেছি যে ধোলাই নদীর এই পারে বা সিরাজগঞ্জ আর ওই পারে হলো পাবনা জেলা। যাই হোক, আপনাদেরকে আমি বিষয়বস্তু সবই খুলে বলবো। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে দিক দিয়ে যাচ্ছি এদিকে কিন্তু এত পরিমাণ পানি হয় যে পালা কেমন করে রাখছে আপনারা হয়তো একটু হলে বুঝতে পারছেন। তো যাই হোক, এখানে নৌকো ছাড়া চলাফেরা করা যায় না বর্ষা মাসে। আর প্রত্যেকটা বাড়িতেই একটা দুইটা গরু আছে। আর এছাড়া এখানে মনে করেন যে বেশিরভাগই জার্সি গরু। জার্সি গরু ছাড়া এরা আসলে লালন পালন খুব কম করে। জার্সি গরুর জন্য বিখ্যাত এই এলাকাটা আমরা সবাই জানি। এই যে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুধ উৎপাদনকারী একটা সমিতি, একটা প্রতিষ্ঠান আর কি, এরকম প্রতিষ্ঠান অনেক আছে। তো দর্শক, আসলে এত পরিমাণ পানি হয় যে এখানে আসলে গরু 8টা মাস থাকে মাঠে আর 4টা মাসই থাকে। এই যে ইতিমধ্যে এরা নিয়ে আসছে, অলরেডি পানি চলে আসছে আর কি আশপাশ দিয়ে। তো এই জন্য একটু দেখলাম যে এখন যদি আপনাদেরকে না দেখাতে পারি তাহলে হয়তো আর দেখাতে পারবো না ওই বর্ষা মাস পরে, 4-5 মাস পরে। এই জন্য আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আসলে সবচেয়ে বড় দুঃখজনক বিষয়টা হচ্ছে যে 4টা মাস খুব কষ্ট হবে, নৌকো ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকে না, অনেক কষ্ট হয়ে দাঁড়ায়। যাদের সে সময় এই বর্ষার জন্য অনেক মানুষ আছে ভালো ভালো জাতের গরু বিক্রি করে দেয়। তো বোকারের মাধ্যমে অর্থাৎ দালালের মাধ্যমে সে সময় চেষ্টা করলে অনেক ভালো জাতমানের গরু পাওয়া যায়। তবে দর্শক, ব্যাপারীদের মাধ্যমে কিংবা তবে দর্শক, সবচাইতে বড় প্রবলেমটা হচ্ছে আপনি অরিজিনাল একদম প্রান্তিক খামারির কাছ থেকে যদি গরু ক্রয় করেন তাহলে অনেক কম দামে গরু পাওয়া যায়। কিন্তু গরুটার যে খোঁজ দেয় অর্থাৎ ব্রোকার, দালাল, এদের মাধ্যমে গরু ক্রয় করলে প্রায় গরু প্রতিতে 10 থেকে 15, 20 হাজার কি 30, 40 হাজার টাকা পর্যন্ত করা মেরে খেয়ে দেয়। এটাই হলো সবচেয়ে বড় প্রবলেম আমাদের বাংলাদেশে। এই সমস্যাটা হলো সবচেয়ে বড় সমস্যা। আপনি যদি গরু ক্রয় করতে যান দালাল লাগবে, আপনি যদি গরু বিক্রি করতে চান দালাল লাগবে। দালাল ছাড়া গরু ক্রয় বিক্রয় অসম্ভব ব্যাপার, বর্তমান সম্ভবই না। আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি গরু কেনার উদ্দেশ্যে না, এলাকাটা ঘুরে দেখানোর জন্য আপনাদেরকে। এই জন্য কয়েকটা দালালও একটু হালকা পাতলা সেট করলাম, কিন্তু দালালটা খুবই চালাক, এই জন্য ওরা আমাদেরকে একটু বিশেষ তার মানে সময় দেওয়ার কথা ছিল বেশ ভালোই, কিন্তু পরে বুঝতে পারলো যে না, এরা শুধু ভিডিও করতে আসছে, তো এদেরকে আসলে সময় দিলে আমাদের পেটে ভাত যাবে না, তো এই জন্য ওরা কেটে পড়লো। তো আমরা একটু ঘুরে এলাকাটা ঘুরে ঘুরে যে শ শ গরু, কিছু কিছু ফ্যামিলিতে আছে 10টা, 20টা, 30টা, 40টা, 50টা। তো এদের ভিতরে সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে এই গরুগুলো অনেক ভালো পার্সেন্টের, বাঘাবাড়ির সাইডের গরুগুলো। এই গরুগুলো হয় হলো আপনার জার্সির সাথে ফিজিয়ানে করাস কিংবা জার্সি কিংবা অরিজিনাল ফিজিয়ান, এই গরুগুলো খুবই ভালো হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। এছাড়া দুধের দিক দিয়েও ভালো হয়, কনসাবের সমস্যা দেয় না, বাছুর দিতেও কষ্ট হয় না। এই বাঘাবাড়ির সাইডের গরুগুলো যদি আপনারা ক্রয় করতে পারেন তাহলে অনেক লাভবান হতে পারবেন। হ্যাঁ দর্শক, আর একটা কথা, সেটা হচ্ছে যে দালাল ব্যাপারী ছাড়া কখনোই আপনি একা একা গরু ক্রয় করতে পারবেন না। অনেক দূর থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওর জাস্ট একটা যোগাযোগ ব্যবস্থা, কোন এলাকায় কী ধরনের গরু পাওয়া যায় সেই বিষয়বস্তুগুলো, আর এমনকি কী জাতের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন সেই বিষয়বস্তুগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি। দর্শক, একা একা কখনোই চিন্তাভাবনা করবেন না, কিংবা 2, 4, 5 জনও না, অনেক দূর থেকে আপনারা যারা আসতে চাইবেন হয়তো রেশনবাড়ি, বাঘাবাড়ি কিংবা বাঘাবাড়ি আশপাশে গ্রাম ঘুরে ঘুরে গরু ক্রয় করব। হ্যাঁ, আপনি যদি কোনো বোকার বা দালালকে চেনেন তার সাথে যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারেন। ধোলাই নদীর পাড়ে চলে আসলাম, মাঝি ঘুমাচ্ছে। মাঝিকে অনেক ডাকানোর পরে তারপরে মাঝি উঠলো আর কি দুপুর সময়। তো আমাদের যেতে হবে ওই পারে, এটা ধোলাই নদী আপনারা দেখতে পাচ্ছেন। ধোলাই নদীর ওই পারে গিয়ে আমরা দেখবো আর কি। এই পারে হলো আপনি রেশনবাড়ি আর ও পারে হলো ফরিদপুর। দর্শক, আজকে পর্যাপ্ত পরিমাণ রোদ বের হয়েছে। আমার আর খারুলের অবস্থা খুবই খারাপ, তারপরেও ভিডিও করতে হয় আপনাদের উপকারের ক্ষেত্রে, আমাদের তো চলতেই হবে। তো এই জন্য আপনাদেরকে এলাকাটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ওই পাশে বাথান এলাকা, অনেক বাথানেরা আছে, তাদের কাছে যাব, এমনকি গরুগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এটা প্রথম পর্ব। পর্ব থাকবে তিনটা, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। দর্শক, ভিডিওটি অনেক বড় হতে যাচ্ছে, বড় হলে আপনারা বিরক্ত অনুভব হবেন। তো তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের নতুন গরু প্রেমী যারা, তাদের অনেক অভিজ্ঞতা অর্জন হবে। তো দর্শক, এই বাথান এলাকা থেকে কী ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন, এমনকি কী প্রাইস, কীরকম দাম। আসলে আমাদের পাবনা অঞ্চলে ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানে অনেক মানুষই বলে যে 10 লিটারের গরুর দুধের দাম বা গরুর দাম 1,20,000 টাকা, কে বলে 1 লক্ষ টাকা, আবার কে বলে 1.5 লক্ষ টাকা। তো অ্যাকচুয়ালি আমি শুনলাম যে এইখানে একটা 10 লিটারের একটা গাভী গরুর দাম 2 লক্ষ টাকা, এমনকি 2,10,000 টাকা, 20,000 টাকা পর্যন্ত আছে। তো আসলে সবই আমি আপনাদেরকে বুঝিয়ে গুছিয়ে বলবো এই বিষয়বস্তুগুলো টোটালি, আর কখনোই আপনারা তার মানে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি এ যাবৎ আপনাদেরকে যেভাবে বুঝিয়ে গুছিয়ে ভিডিওগুলো তৈরি করতেছি, আমার ভিডিও যদি মনোযোগ সহকারে একজন নতুন উদ্যোক্তা দেখে তাহলে কখনোই কেউ গরু ক্রয় করে লসের মুখে পড়বে না। তো দর্শক, আমরা গরুপ্রেমী, গরুকে ভালোবাসি, তাই আসেন আমার ভিডিওগুলো আপনারা একটু ফলো করেন, দেখেন কেউ কত কষ্ট করে আমি ভিডিও তৈরি করি শুধুমাত্র আপনাদের উপকারের ক্ষেত্রে। প্রায় 40 থেকে 45 কিলোমিটার দূরে এসে আমি ভিডিওগুলো তৈরি করতেছি আপনাদের উপকারের ক্ষেত্রে। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন।
টুকটাক করাইছেন আরো।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই বাথান এলাকা। এই যে এখানে অনেক গরু আছে, ঝড় বৃষ্টি নেই, এরা এইখানে গরু লালন পালন করে। তো দর্শক, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ধোলাই নদী, এই ধোলাই নদীর পাড়ে এই বাথানগুলো অবস্থিত। বাথানিরা 2 থেকে 3 ঘন্টা ঘাস খাওয়ায়, তারপর অটোমেটিকলি একাই যার যার খামারে এই গরুগুলো চলে আসে। এসে এইখানে এই যে ধোলাই নদী আপনারা দেখতে পাচ্ছেন, এই ধোলাই নদীতে গরম ধরে গেলেই সবাই নেমে পড়ে, নেমে পানি খায়, শুধু পানি কিংবা গোসল, একাই অটোমেটিকলি ওরা গোসল করে। গোসল করে যার যার গন্তব্যস্থানে গিয়ে বসে পড়ে কিংবা দাঁড়িয়ে থেকে জাবর কাটায়। তো ইতিমধ্যে আমরা যে সময়টা গিয়েছি এখানে সবাই আসলে রাখালরা সবাই একটু রেস্ট নিচ্ছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে। তো যাই হোক, দর্শক, এই যে পানির ভিতর থেকে উঠে এসে আবারও কিন্তু এরা এই যে প্রত্যেকটা গরু জাবর কাটাচ্ছে। জাবর কাটানো পরে পেটে একটু খিদে লাগলে আবার চলে যাবে অটোমেটিকলি একাই। ওইখানে চটা আছে, চটা খুলে দিলেই এই সময়টায় এখন বর্তমান আসলে রাখালদের প্রয়োজন হয় না বললেই বলা যায় আর কি, খুবই কম লাগে। এই একাই অটোমেটিকলি মাঠে গিয়ে খাবার খেয়ে যার যার গন্তব্যস্থানে অর্থাৎ যার যার খামারে সেই একাই অটোমেটিকলি চলে আসে। এসে এইখানে যে পানি আছে আপনার পানি দেখতে পাচ্ছেন, এই পানির ভিতরে গোসল কইরা কিংবা পানি খেয়ে আবার উঠে চলে আসে। তো দর্শক, আর দর্শক আপনাদেরকে একটু আমি আরেকটা বিষয় আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে যে এই যে এগুলো কিন্তু সবই জার্সি গরু, মানে বাথানিদের কাছে 97% জার্সি গরু, জার্সির সাথে ফিজিয়ানে করাস এই গরুগুলো তার মানে লালন পালন করে। আর আপনাদের কিন্তু আমি বলেছি যে জার্সি রাজ্য আপনাদের কাছে দেখাবো, তাই আপনাদেরকে একটু জার্সি রাজ্যটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে জার্সি গরু এত কোথায় থেকে পায়। তো বাঘাবাড়ির আশপাশে সবাই জার্সি গরু, জার্সি প্রিয় পাগল সবাই। আসলে জার্সি গরু ভালো জাতমান, এটা আসলে আমি আমার ভিডিওতে অনেক বলেছি। এখন আসলে ফিজিয়ান গরুটা খুবই কম চলতেছে, জার্সি গরুর প্রতি মানুষের চাহিদা একটু বেশি আর কি। তো জার্সি গরুগুলো ভালো, আর ফিজিয়ান গরুর দুধ হয় বেশি, দুধটা একটু তার মানে নর্মালি হয়। আর এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা জার্সি গরুর চাইতে অনেকটাই দুর্বল আর কি। আর জার্সি গরুর প্রতি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এই জন্য জার্সি গরুর প্রতি মানুষ অনেক ঝুঁকছে। আর জার্সি গরু তার মানে 7-8 মাস, 12 মাসে বাচ্চা দেয়, আর 7-8 মাস পরিমাণ দুধ দোহন করা যায়। আর এই গরুগুলোর দুধটা অনেক সুস্বাদু, এই জন্য সবাই আর কি এই গরুর প্রতি আগ্রহ। আর এই যে ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জার্সির সাথে শাহিওয়ালের মিক্স, মানে জার্সির সাথে শাহিওয়ালের মিক্স হতে পারে, দেশি গরুর মিক্স হতে পারে, ফিজিয়ানের মিক্স হতে পারে। তো এই যে লাভই দেখেন কত বড় বড় লাভই। তো আসলে তারপরেও ভালো জাত, তারপরেও মনে করেন যে এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। যাই হোক, আপনারা যারা গরু ক্রয় করবেন জাতমান আগে চেনেন, দেখেন, দেখে তারপরে গরু ক্রয় করবেন। তো এখানে বাথানিরা কী ধরনের গরু লালন পালন করে, বাথানিরা এইখানে কিন্তু খোলা আকাশের নিচে গরু লালন পালন করে। এখানে অসুখ বিসুখ কাকে বলে এরা চেনেই না। আমাকে এক ভাই বলল যে ভাই আমি আজ দীর্ঘ 4-5-8 মাসের ভিতরে আমি একটা গরুকে কোনো ওষুধ খাওয়াই নেই। মানে আসলে এরকম প্রাকৃতিক পরিবেশে রাখলে কোনো গরুর কোনো অসুখ বিসুখ হবে না, এটাই স্বাভাবিক। এই ঝড় বৃষ্টি বা যে কোনো